গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এবার এগিয়ে এলো আমতা কেন্দ্রের বিধায়ক সোমবার আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এবং উলুবেরিয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় সোমবার পাঁচই মে আমতার তাজপুরে বিধায়ক কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হল এক মহতি রক্তদান শিবির জানা গেছে নারী পুরুষ নির্বিশেষে এদিনের এই মহতি রক্তদান শিবিরে বহু মানুষ তাদের রক্তদান করেন এদিকে গ্রীষ্মকালীন এই রক্ত সংকট মেটাতে আয়োজিত এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের অভিনন্দন ও সংবর্ধনা জানায় আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল আর এদিনের এই রক্তদান শিবির প্রসঙ্গে স্থানীয় বিধায়ক বলেন বিভিন্ন মানবিক কাজ সারা বছর ধরে গ্রীষ্মকালীন সময়ে মানুষের রক্তের চাহিদা থাকে অনেক জায়গায় স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই সময় রক্তদান করে না শিবির আয়োজন করে তো আমরা মামাটি মানুষের আশীর্বাদ দিয়ে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের এই জায়গা থেকে বিধায়ক হওয়ার পর থেকেই আমরা সংকল্প নিয়েছিলাম গ্রীষ্মকালে মানুষের রক্ত সংকট খুলে আমরা তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের কাছে থাকি তাই দু হাজার একুশ সাল থেকে আজও পর্যন্ত আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের জন্য আজকের দিনে শপথ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে এই দিনে আমরা প্রতি বছরেই রক্তদান আয়োজনের যে আন্দোলন সেটাকে আমরা শুরু করি আমরা প্রায় তিরিশটা ক্যাম্প করি এবং দু হাজার ইউনিট রক্তের চাহিদা পূর্ণ করার আমরা ব্লাড চেষ্টা করি গত বছর আমরা একুশশো বাষট্টিটা করেছিলাম এবছর আমরা দু হাজারের টার্গেট নিয়েছি আরও বেশি হবে বলে আমরা আশা রাখি ধাপে ধাপে বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো সেই মাধ্যমে আমরা প্রায় দু হাজার ইউনিট রক্ত আগামী এক দু মাসের মধ্যে তিরিশটা ক্যাম্পের মাধ্যমে আর এটা প্রতিবারের মতো বিধায়ক জনসংযোগ কার্যালয় তাজপুরের অফিস থেকে এই সূচনা হয় এবারেও সেটা সূচনা হলো আজকে রাজ্য সরকারের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে এয়ার কন্ডিশন বাস সেই বাসে করে গরমের দাবা থেকে যাতে মানুষের অসুবিধা না হয় রক্তদাতাতে অসুবিধা না হয় তারা রক্তদান করছেন আর আমি আমাদের উদ্যোগ যেরকম আছে আমি কৃতজ্ঞতা জানাবো সেই মানবিক রক্তদাতাকে যারা আমাদের উদ্যোগে বছরের পর বছর থেকে মানব কল্যাণে তাদের নিয়োজিত রেখেছেন আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি কারণ রক্তদানের কোনো পরিপূরক হয় একজন শহীদ ব্যক্তি মানবিক রক্তদাতাকে এগিয়ে আসতে হয় আর রক্তদানের মাধ্যমে একটা মহ্বের বা তাই তাদের কৃতিত্বটা সবচেয়ে বেশি আমরা হয়তো অর্গানাইজ করি কিন্তু মানবিক রক্তদাতা যারা সহকর্মী যারা মানবিক রক্তদাতা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে অ্যাওয়ার্ড করেছে এবং পশ্চিমবঙ্গের মানুষ ইতিমধ্যে অ্যাওয়ার্ড যে তারা জানে যে রক্তের মানুষের চাহিদা হলে রক্তদানের মাধ্যমেই সেটা পরিবর্তন করতে হয় তাই যুব সমাজ পশ্চিমবঙ্গের সমাজ আমাদের এই রক্তদানে আগ্রহী আছে আমাদের রাজ্য সরকার বিশেষ করে মানবীয় মুখ্যমন্ত্রী কখনো পুলিশ প্রশাসনকে দিয়ে কখনো আমাদের স্থানীয় প্রশাসনকে দিয়ে কখনো ব্লক প্রশাসনকে দিয়ে কখনো আমাদের দায়িত্ব দিয়ে মানুষের পাশে রক্ত সংকট যখনই চোখে আসে তিনি আমাদের সেই নির্দেশ দেন আমরা মানুষকে সাথে নিয়ে মানুষকে সর্ববদ্ধ করে সেই আন্দোলনকে